আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমাদের হেলদি কুকিংয়ে নতুন একটি রেসিপি দেখাতে যাচ্ছি। তাতে প্রথমে আমরা পানি গরম করে নিচ্ছি। পানিতে রসুন বাটা, জিরা বাটা, কোনো পেঁয়াজ বাটা ব্যবহার করা হয়নি কিংবা কোনো পেঁয়াজও ব্যবহার করা হবে না। এটা হচ্ছে আমরা এটা ভালোভাবে কষিয়ে নেব। সেই সাথে এখানে অ্যাড করে দিব হলুদ, তারপরে দিব এখানে মরিচ, ঝাল যে যেমন পছন্দ করেন সে তেমনটাই দেবেন। সেটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু আজকে রান্নাটি হবে আমাদের তেল ছাড়া। তাহলে মশলাটা পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যে যতভাবে সুন্দর করে কষিয়ে নেবেন রান্নাটা কিন্তু ততটাই সুস্বাদু হবে, এবং সুস্বাদু না, এটা বেশ স্বাস্থ্যকরও হবে। যারা ওজন কমাতে চান তাদের জন্য বেশ উপকারী একটি উপাদেয়। এটা খুব সুন্দর করে কষিয়ে নিয়ে তাতে আমরা কিছুটা লবণ অ্যাড করছি। লবণটা আপনারা আপনাদের যে যেমন খান সেই পরিমাণে আপনারা অ্যাড করবেন। তবে এখানে একটা বিষয় যেটা লক্ষ্য করবেন যে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে এবং একটু সময় নিয়ে সেটা করতে হবে। যে যত সুন্দর করে মশলাটাকে কষাতে পারবেন তার রান্নাটা ততটাই সুস্বাদু হবে। দেখছেন মশলা থেকে কতটা তেল বের হয়ে আসছে এবং এটাকে যতটা সুন্দর করে কষিয়ে নেওয়া যাবে মশলা থেকে আরও তেলটা বের হয়ে আসবে। এবার আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংস আমরা দিয়ে দিলাম। এখন এটাকে সুন্দর করে মিক্সড মশলা দিয়ে মিক্সড করে নিতে হবে। এটাও সুন্দর করে মাংসের ভিতরে যেন মশলাটুকু প্রবেশ করে সেই জন্য এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে আমরা প্রস্তুত করে নিচ্ছি। এভাবে মাংসটি নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এটা পানি পুরোপুরি শুকিয়ে যায়। পানিটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন দেখা যাবে যে মাংস থেকে আরও তেল বের হচ্ছে। এখন আমরা হচ্ছে আগে থেকে ধুয়ে রাখা ডুমুরটা অ্যাড করে দিলাম এবং এটা হচ্ছে আমরা নেড়ে চেড়ে কিছুটা সময় রেখে দেব। ডুমুরগুলো হচ্ছে কাটা হয়নি, এটা শুধু হচ্ছে বোটা থেকে ছাড়িয়ে নিয়ে ধুয়ে তারপরে দিয়ে দিয়েছি। এটা মাঝখান থেকে টুকরো করে দেওয়া যেত, দিইনি। সাথে সামান্য পরিমাণে লেবু আমরা হচ্ছে লেবুর রসটা আর কি চিপে দিয়ে দিলাম। এতে করে খাবারটা আরও বেশি সুস্বাদু হবে। যাদের কোলেস্টেরলের সমস্যা আছে কিংবা ডায়াবেটিস, হার্টের সমস্যা আছে তারা এভাবে রান্না করে খেতে পারেন। অল্প মশলায় আপনারা চাইলে এভাবে রান্না করে খাবারটা প্রস্তুত করতে পারেন। তো খাবারটা শুধু খেতেই ভালো লাগবে এমনটা নয়, দেখতেও হচ্ছে অনেকটা লোভনীয় হয়, যদিও আমার ক্যামেরাতে ততটা ভালোভাবে ধরা পড়েনি। এখন দেখতে পাচ্ছেন যে মাংস থেকে অনেকটাই তেল বেরিয়ে এসেছে। এভাবে যতটা সুন্দর করে কষানো যাবে মাংসটা ততই সুন্দর হবে, খেতেও দারুণ হবে। দেখতেই পাচ্ছেন কতটা তেল দেখা যাচ্ছে এবং পুরোপুরি রান্নাটা শেষ হয়ে গেলে তখন আরও সুন্দর লাগবে। এই তো আমাদের প্রস্তুত হয়ে গেল তেল ছাড়া মুরগির মাংস।